Hello guys, welcome to back to my channel. তোমরা সবাই কেমন আছো? জানি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। চলে এলাম নতুন ভিডিওটা, তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। কি বলো তো, সকালের সমস্ত কিছু কাজ হয়ে গেছে, এখন হচ্ছে খাবো। সকালবেলা হচ্ছে শরবত খেয়েছিলাম, রাত্রে ভুসি ভিজিয়েছিলাম, ভুসি দিয়ে শরবত খেয়েছি, এক কাপ চা খেয়েছি, এখন দুটো মুড়ি খাবো। আর পুজো টুজো সব কিছু হয়ে গেছে। কালকে কি বলুন তো, কালকে হচ্ছে মন্দির চলে গেছিলাম, ঘরের পুজোটা করাই হয়নি খো। যদি বলো ঘরের পুজো আগে না করে, সত্যি কথা বলতে গাড়ি হচ্ছে বাইরে দাঁড়িয়ে ছিল, গাড়ি করে গেছিলাম, তাই তাড়াহুড়ো করে আর করা হয়নি। আর সকাল সকাল হচ্ছে চান করে পুজো টুজো হয়ে গেছে। ভেবেছিলাম সকালবেলা ডাক্তার দেখাতে যাব, কিন্তু হচ্ছে সকালবেলা একদমই সময় হবে না খো, তাই সকালবেলা যাইনি খো, বিকালবেলা ডাক্তার দেখাতে যাব। আর চলো সারাদিন কী করি না করি তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো এখন আমি খেয়ে নিই। চলো, কালকে রাত্রেবেলা হচ্ছে দুধ গরম করেছিলাম এই জামে। এই জামে দেখুন একদমও অল্প করে মুড়ি নিয়েছি। সত্যি কথা বলতে একদমও মানে শরীর কদিন খারাপ হওয়ার পর থেকে মানে খিদা কী জিনিস সত্যি একদম খেতেই ইচ্ছা যাচ্ছে না, না খেলেও হবে না, তাই অল্প করে হচ্ছে মুড়ি নিয়েছি দুধ দিয়ে। ভাবছিলাম হচ্ছে দুটো হচ্ছে গুড়ের বাতাসা নেব, কিন্তু তাও হচ্ছে নেইনি খো। তাহলে চলো আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে আমি কথা বলছি। চলো খেয়ে নিয়েছি আমি, আর এখন হচ্ছে যাব বাজারে। সত্যি কথা বলতে শরীর খারাপের পর থেকে না কানের, না নাকের, মানে কোনো জিনিসটাই আমার পরতে ভালো লাগছে না গো। মানে সব মানে অস্বস্তি, বিশেষ করে অস্বস্তি, এমনকি কপালের টিপটুকু পরলেও আমার অস্বস্তি লাগছে। জানি না খুব কেমন, এতটাই মানে শরীর খারাপ হয়ে নিজেকে নিজে মানে কি বলবো। তাই এখন হচ্ছে বাজারে যাব। দেখতে পাচ্ছ একদম ছোট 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 একদম। বাজারে যাবো, শরীর খারাপ হোক যাই হোক, খেতে তো কিছু অল্প করে হবে, আমি না খেলেও সবাই খাবে। তাহলে চলো বাজার থেকে আমি ঘুরে আসি, কী কী নিয়ে এলাম, কী বৃত্তান্ত, কী রান্না করলাম অবশ্যই তোমাদেরকে দেখাবো। তাহলে হচ্ছে সত্যি কথা বলতে সকালে যদি ডাক্তার দেখাতে যেতে পারতাম সত্যি ভালো হতো, কিন্তু অসুবিধার জন্য সকালে দেখাতে যেতে পারছি না, বিকেলে যাব। তাহলে হচ্ছে চলো বাজার থেকে আমি ঘুরে আসি, এসে তোমাদের সঙ্গে কথা বলছি।
চলো, এটা হচ্ছে মাংস। কি বলুন তো, শরীর খারাপ করে মুখটা আর কিছু সবজি তো খেতেই ইচ্ছা জাগে না, তাই অল্প করে একটু মাংস নিয়ে এসেছি। শুধু মাংস না, মাংসের সঙ্গে কী কী হচ্ছে বা কী হয়েছে সেটা অবশ্যই রান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি। অল্প রিচ করে রান্না করেছি। চলুন তাহলে কী কী রান্না করেছি চটচট দেখিয়ে দিই। এখানে দেখুন পটল ভাজা, ঢেঁড়স ভাজা, ঢেঁড়সটা পেঁয়াজ দিয়ে ভেজেছি, তো ভাত আছে। এটা আছে কুমড়া খাড়া, মুসুর ডাল, আলু বেগুন দিয়ে চচ্চড়ি। এখানে হচ্ছে মাংস, ঝোল, ভাত। তাহলে চলো চটচট করে খেয়ে নিই, কারণ হয়েছে বিকেলবেলা আবার তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে যেতে হবে। চলুন, বলেছিলাম বিকালবেলা হচ্ছে ডাক্তারের কাছে যাব, এখন রেডি হয়ে গেছি, ডাক্তারের কাছে যাব। কি বলো তো, বেশিটা দূর নয়, সামনেই। হচ্ছে যাওয়ার কথা ছিল হচ্ছে 4টায়, এখন বাজে প্রায় হচ্ছে 6:30। নাম লেখানো হয়ে গেছে, শুধু এখন গেলেই হয়। আর হচ্ছে চলো বেশি দেরি করছি না, আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই। দেখা হবে কালকে। আর ডাক্তার কি বললো না বললো অবশ্যই তোমাদের আমি কালকে শেয়ার করব। তাহলে চলো আজকের মতো টাটা।